বাড়িতে মশার উৎপাতে পাগল হয়ে যাচ্ছেন? তাহলে আজকেই এই গাছ লাগিয়ে ফেলুন। এই গাছের গন্ধ মশারা সহ্য করতে পারে না, সেই কারণে যেখানে এই গাছ থাকে সেখানে মশার উৎপাত অনেক কমে যায়। এই আশ্চর্য উপকারী গাছটির নাম lemon grass বা লেবু ঘাস। এর পাতায় লেবুর মতো গন্ধ। বাড়িতে চা বানানোর সময় অল্প একটু পাতা মিশিয়ে নিলে চা হয়ে যায় লেবুর গন্ধযুক্ত। এই lemon grass হজমের সমস্যা ঠিক করে, ওজন এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরকে ডিটক্স করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও দারুণ কাজ করে। বাড়িতে খুব সহজেই বিভিন্ন উপকারী এই lemon grass করা যায়। দিনে 2-4 ঘন্টা রোদ পায় এরকম জায়গায় এরা সহজেই হয়ে যায়। আমার এই গাছটি প্লাস্টিকের 14 ইঞ্চি গামলায় আছে, তবে আপনি চাইলে এরকম ছোট 5-6 ইঞ্চি পাত্রেও করতে পারেন। এদের জন্য টবে ভালো জল নিকাশি তৈরি করা একান্ত প্রয়োজন। গোড়ায় বেশি জল দাঁড়ালে এই গাছের গোড়া পচে মরে যেতে সময় লাগবে না। আর সমান সমানভাবে মাটি, বালি ও কম্পোস্ট সার মিশিয়ে নিলেই এই গাছ দারুণভাবে হয়ে যাবে। এই সমস্ত শুকনো পাতাগুলি মাঝে মধ্যে তুলে নেবেন, তাহলে গাছ ভালো বাড়বে। আর এই শুকনো পাতাগুলি চায়ের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিলেই দারুণ উপকার পাবেন। 1 কাপ চায়ের জন্য এইটুকু পাতাই যথেষ্ট। এই লেমন গ্রাসের খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না। 1-1.5 মাস অন্তর কিছুটা করে ভার্মি কম্পোস্ট সার দেবেন। এরকম বড় টবে 2-3 মুঠো দেওয়া যাবে। আর এই ছোট টবে 3 থেকে 4 চামচ দিলেই যথেষ্ট। আর দিতে হবে সিউইড, এটা অনুখাদ্য। এটা দেওয়ার ফলে লেমন গ্রাসের পাতা সবসময় চকচকে থাকবে। 14 ইঞ্চি টবে এই সিউইড দিতে হবে 2 টেবিল চামচ মতো। আর এরকম ছোট টবে মোটামুটি 8-10টি দানা দিলেই চলবে। তো বন্ধুরা, এছাড়া আর কোনো পরিচর্যা বা স্প্রে কোনো কিছুই করার কোনো প্রয়োজনই নেই। শুধু এইটুকু পরিচর্যাতেই দারুণভাবে এই lemon grass হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি বাড়িতে কেন lemon grass করতে চান? মশা তাড়ানোর জন্য নাকি নিজের স্বাস্থ্যের জন্য? কমেন্টে আমাদের প্লিজ জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।